শুধু দর্শক, আমরা আছি ঢাকার নিকটবর্তী আবাসন প্রকল্প সবুজে ঘেরা ওয়েলকেয়ার গ্রীন সিটিতে। আমি আছি শুভ্র আপনাদের সাথে। সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য ঢাকা সিটির কাছে আপনি কি কোনো জমি খুঁজছেন? ঢাকা সিটির কাছাকাছি ওয়েলকেয়ার গ্রীন সিটি হতে পারে আপনার জন্য সেই সমাধান। এখানে আধুনিক জীবনযাত্রার সাথে রয়েছে নাগরিক সকল রকমের সুবিধা। অনলাইনে সস্তা বিজ্ঞাপন দেখে প্রতারিত না হয়ে চলে আসুন আমাদের সরাসরি ওয়েলকেয়ার সিটিতে, দেখে ভিজিট করে সিদ্ধান্ত নিন।
ওয়েলকেয়ার গ্রীন সিটি, স্বপ্ন পূরণের সঠিক ঠিকানা।